আজকে আমার বিভিন্ন ইউটিউবার ফেসবুকের সাথে দেখা করলাম, তারপরে আমি এখন আইছি আমার Jahangir Alom ভাই, আপনারা তো সবের পরিচিত এবং আমাদের কাটিগড়া অঞ্চলের একজন মানে রাজনীতি নেতা এবং তাই ইউটিউবও করেন, ফেসবুকেও দেন, আপনারা তো পাইন। তো আমার বাইর লগে আজকে লাস্টে আইসি, যে লাস্টে আইসি আমার বাইর লগে আজকে একটু দেখা হয়ে যাইমু।
Assam, R R C Assam
তো বাতি যে একটা ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট তারও দেখলাম, যে যাই হোক মোটামুটি ভালো আছে, ডাক্তার তো গেছে।
YouTube.
তো প্রথম হইল গিয়ে আমার জাহাঙ্গীর ভাইয়ের লগে দেখা হয়েছে কয়েকদিন পরে। প্রথমে আমার জাহাঙ্গীর ভাইয়ের লগে, হ্যাঁ আচ্ছা, তো আমার জাহাঙ্গীর ভাই হোসেন খবর খবর কিতা ভাই, তোমার একটু খবর বললো আতাইছি আজকে।
আমি দর্শক বন্ধুরা বলতাম যে রতীশদার লগে আমার সম্পর্ক আজকে না, আজকে প্রায় দশ পনেরো বছর আগে থেকে। রতীশদার লগে আমার ছোটোবেলা থেকে চলা, এলাকার সামাজিক কাম হিসাবে অনেক সময় মানুষের সাহায্য করা, আন্দোলন করা, আপনারা দেখছেন বিগত দিনে বিভিন্ন বিষয়ে আওয়াজ তোলার এই ক্ষমতা রতীশদার আছে। এবং আমরা ছোটোবেলা থেকে হিন্দু মুসলিম আমরা কাছে কোনো ভেদাভেদ নেই, আমরা সবসময় একদম এক ফ্যামিলির মতো আমরা চলি এবং আমরা তারা ফ্যামিলির লগে আমরা তার ফ্যামিলির মতো চলা।
একই আছে চলছি ভাই।
যাই হোক, তা তাই যেটা বলছেন যে আমি মানে ইউটিউব আছে বা ফেসবুক পেজ চালাইলে কিছু নাই, আমার ফেসবুকের নিজস্ব ব্যক্তিগত একটা অ্যাকাউন্ট আছে, আমি কোনো সময় লাইভ দিই ইয়ে করি। তো আমিও তান তানে তান ডেইলি তান যেটা ইম্পর্টেন্ট টপিক লইয়া লাইভ আইন বা কিছু টপিক তুলিয়া ধরেন এবং তান এলাকার সমস্যাও দেখছি আমি বিভিন্ন সময় তুলিয়া ধরেন, যেটার পরিপ্রেক্ষিতে হয়তো তান এলাকার মানুষ অনেক সুবিধা হয়। আমি আশা করবো যে রতীশদার লাগার মানুষ যে ফেসবুকের বা ইউটিউব আইয়া যেটা বক্তব্য তুলিয়া ধরতা বা মানুষের যে এন্টারটেনমেন্ট করার অনেক সময় তান মানুষের লগে কথাবার্তার মাধ্যমে মানুষের হাসি খুশি রাখা, ফুর্তিত রাখা বা সমস্যা তুলিয়া ধরা। আমি অনুরোধ করবো তান যে
আর আর সি
আর আর সি যে পেজ যেটা তাই চালায়, আপনারা সবাই আপনারা সাবস্ক্রাইব করবা এবং বেশি বেশি করে দেখবা, ভিউয়ার দেখবা। গ্রামত থেকে একটা সুবিধা কলের মতো একটা জায়গা থেকে যদি গিয়া প্রত্যন্ত এলাকা, বর্ডার এলাকা জায়গা থেকে মানুষ গিয়া যদি এই এলাকার সাথে এখন বড় কোনো নেটওয়ার্কও নাই, কোনো লিডারও নাই এই এই জায়গা, এই সমস্ত ফেসবুকের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে যদি সমস্যাগুলো তুলিয়া তুলিয়া যদি মানুষের সেবা করতে পারে, আপনারাও অ্যাটলিস্ট এই হাওর অঞ্চল বা এই এই যে ব্যাকওয়ার্ড প্লেসের মানুষগুলো কি কষ্টের মাঝে আছে এগুলো আপনারা জানতে পারবো।
প্রত্যন্ত এলাকা।
তাহলে যত পারেন আপনার তার পেজটা শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা এবং তার ইউটিউবের চ্যানেল যেটা আছে সাবস্ক্রাইব করবা। Thank you,
তো অশেষ অশেষ ধন্যবাদ আমার জাহাঙ্গীর ভাই। আর জাহাঙ্গীর ভাই সম্বন্ধে আমার তো আর হওয়ার কিছু নাই, কারণ আমার গোটা আমার বরাক ভ্যালি জানে তার একজন বিরাট বিরাট মানে একজন রাজনীতিবিদ এবং বহু মানুষের উপকার করছেন খড্ডা বা আমরা এক ঘরের মধ্যে চলাফেরা করি। এত আইয়া সেই যে আমরা কাকিমণি যারা আছি তারা সবাই আমরা এক ঘরের মধ্যে, আমরা যে কোনো বিভেদ বা কোনো বিচ্ছেদ এইগুলো আমরা নাই, আর এগুলো আমরা আনতে চাইও না। আর এইগুলা যারা করে বা যে মানুষগুলো আছে এরা আমরা পছন্দ করি না। তো ধন্যবাদ। আজকে আমার জাহাঙ্গীর ভাইয়ের সাথে যেন কয়েকদিন পরে একটু বইয়া আলাপ আলোচনা করতাম পারছি বা খোঁজখবরটা নিলাম। তো তাই তো আমরা পাশে সবসময় আসুন থাকই না, আর মাঝে মধ্যে যেন তার মতন ব্যক্তি আমার লাইফে ঢুকেন আমি খুব মানে আনন্দ পাই, খুব আনন্দ পাই। ঠিক আছে, তো ধন্যবাদ জাহাঙ্গীর ভাই।
thank you.